তোমাকে ভালোবাসবো বলেই এতকাল কাউকে ভালোবাসতে পারিনি, ভেজা হয়নি ঝর্ণার রূপলি জলে ভীষণ করে। কতকাল জ্যোৎস্নার রূপলি নরম আলো মাখা হয়নি শরীরে খুব করে। তোমাকে ভালোবাসবো বলেই ফুলের মতো সুন্দর হয়ে ফুটিনি এতকাল, নীল হয়ে ছুঁইনি আকাশ। কতকাল বৃষ্টির রূপলি জলে ভিজিনি অপার হয়ে। তোমাকে ভালোবাসবো বলেই সব ভালোবাসাগুলো ভীষণ যত্নে জমিয়ে রেখেছি হৃদয়ের কোটরে। বৃন্ত যেমন ভীষণ যত্ন করে ঢেকে রাখে ফুলের কলিকে, তোমাকে ভালোবাসবো বলেই আজও আমি ঝর্ণা হয়েই রয়েছি। ঝর্ণা কখনো জন্ম দিতে পারেনি কোনো নদীকে। তোমাকে ভালোবাসবো বলেই আজও দুঃখের নিবিড় শ্লোক বলে যাই। একদিন অপার হয়ে অনন্ত আনন্দে ভাসবো বলে। তোমাকে ভালোবাসবো বলেই আজও নিঃস্ব হয়ে কবিতা লিখে যাই। কবিতার ঘোর নেশা আজও ছাড়ে না আমাকে। তোমাকে ভালোবাসবো বলেই আজও আমি নিঃস্ব হয়ে পড়ে রয়েছি এই শহরে। সংসার আজও বাঁধতে পারেনি আমাকে। তোমাকে ভালোবাসবো বলেই আজও আমি অবিশ্রান্ত হেঁটে চলেছি, একদিন গন্তব্যে দেখা পাবো বলে। তোমাকে ভালোবাসবো বলেই আজও আমি মানুষ হতে পারিনি। আজও আমি পাখি হয়ে উড়ছি অনন্ত আকাশে, অনন্ত আকাশে।